হলো, জোহরের 4 রাকাত সুন্নত পড়ে ইমামতি করা যাবে কি না, এবং এক ওয়াক্ত নামাজ কারণবশত না পড়ে অন্য ওয়াক্তের ইমামতি করা যাবে কিনা? ইমাম সাহেব যদি জোহরের আগে 4 রাকাত সুন্নত না পড়েন, তারপরেও তিনি জোহরের ফরজের ইমামতি করতে পারবেন। তবে যেই 4 রাকাত সুন্নত তার বাদ গেছে আগের, সেটা তিনি অবশ্যই পরে পড়ে দেওয়ার চেষ্টা করবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার এরকম হয়েছে, মেহমান আসার কারণে উনি অনেক ব্যস্ত হয়ে পড়েছেন, জোহরের আগের 4 রাকাত সুন্নত পড়তে পারেন নাই, এই সুন্নতটাই তিনি পরবর্তীতে পড়ে দিয়েছেন। এজন্য পরবর্তীতে পড়া উচিত। যদি কখনো কালেভদ্রে আর পড়া না হয়, বড় কোনো গুনাহ হবে না, হঠাৎ একদিন ছুটে গেছে, কিন্তু প্রায় এরকম করা বা নিয়মিত করা এটা অনুচিত, কারণ এই সুন্নাতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না, গুরুত্বপূর্ণ বিষয়, অতএব এটা করা উচিত। কিন্তু এর মানে এই না যে সুন্নত না পড়লে তার ইমামতি হবে না, সুন্নত না পড়লেও কি হবে, ইমামতি হয়ে যাবে। আর এক ওয়াক্ত নামাজ না পড়ে অন্য ওয়াক্তের ইমামতি করা যাবে কিনা, এর উত্তর অবশ্যই আগের ওয়াক্তের নামাজ পড়তে হবে, তারপরে পরের ওয়াক্তের নামাজ পড়বেন। ইমামতি করেন আর মুক্তাদি হন, যাই হন না কেন, আগের ওয়াক্ত ধরেন ফজর নামাজ বাদ গেছে, তাহলে আপনার এখন জোহরের সময় হয়েছে, আগে জোহর পড়বেন না আগে ফজর পড়বেন, তারপরে কি পড়তে হবে, জোহর পড়তে হবে। এটা মুসল্লির জন্য তা, ইমামের জন্য তা। ছোট সময় অনেকের গাছের ফল চুরি করে খেয়েছি, আমরা এখন বুঝতে পারছি, কিন্তু আগের গুনাহগুলো কিভাবে মাপ পেতে পারি? এই চুরি করে নাই এমন মানুষ পাওয়া কঠিন। হুজুর গায়রে হুজুর সবাই আমরা কম বেশ এই চুরিটা ছোটবেলায় আমাদের হয়ে গেছে, তাই না? এই জন্য এই প্রশ্নটা সব জায়গায় গেলেই পাবলিক করে প্রায়। দেখেন, ছোটবেলা যাদের গাছের ফল টল চুরি করে খাইছেন বেশিরভাগই চাচা জ্যাঠা আশপাশে ময়মুরব্বী হবে, ঠিক না? কারণ আরেক গ্রামে করে তো যা চুরি করেন নাই। তো এই জন্য কারো সুপারি চুরি করে বিক্রি করে ফেলছেন, কারো ডাব চুরি করে খাইছেন, এগুলা ওই মুরব্বীরা বেঁচে থাকলে যা মাপ চাবেন। মাপ চাইলে কোনো মুরব্বী সাধারণত মাপ না করার কথা না, ঠিক না বে? ঠিক। এত বছর পরে যদি মাপ চান, চাচা মিয়া ঠিকই মাফ করে দিবে। আর যদি তাকে খুঁজে না পান বা মাপ চাইতে শরম হয়, তাহলে যে কোনোভাবে চাচা মিয়ার পকেটে টাকাটা ঢুকে দিতে পারলে আপনি বেঁচে যাবেন, বুঝতে পারছেন? আর না হলে তার পক্ষ থেকে দান করে দিবেন, যদি তাকে দেওয়ার সুযোগ না থাকে, তাতে আপনি মুক্ত হয়ে যাবেন। এরপর প্রশ্ন হলো, আমি একবার হাঁটুতে ব্যথা পেয়েছিলাম, তারপর হাঁটুতে 4টা সেলাই করা হয়েছিল, যার কারণে ডাক্তার নিষেধ করলো পানি জাতীয় কোনো জিনিস দেওয়া নিষেধ। এমত অবস্থায় গোসল ফরজ হয়েছিল, এই অবস্থায় কি করা উচিত? কোনো ব্যক্তি হাত পা ভেঙে গেছে বা কাটাছিঁড়া হয়েছে, অপারেশন হয়েছে, এখন এই অবস্থায় যদি আল্লাহর বান্দার গোসল ফরজ হয় তিনি কি করবেন? উত্তর হলো, যদি তার ধরেন কথার কথা আঙ্গুল ভেঙে গেছে বা হাতে ব্যান্ডেজ আছে, অন্য সব ঠিকঠাক আছে, তাহলে সে ব্যান্ডেজের জায়গাটা বাদ দিয়ে বাকি শরীরে পানি দিয়ে তিনি গোসল করবেন, অথবা ওই জায়গাটাতে প্লাস্টিক পলিথিন কিছু বেঁধে তিনি গোসল করবেন যাতে পানি না লাগে, যদি পানি লাগলে সেটার ক্ষতি হবে। আর যদি এত বেশি জায়গা লেগেছে, কথার কথা বুকে অপারেশন, পেটে অপারেশন, এই জায়গা প্লাস্টিক দিয়ে গোটা শরীর ধোয়া সম্ভব না, এরকম যদি জটিল হয় তাহলে সেক্ষেত্রে তিনি ফরজ গোসলের জন্য তায়াম্মুম করবেন। কি করবেন? মাটির উপর দুই হাত মেরে মুখ এবং আরবার হাত মেরে হাত মাসে করবেন, তার ফরজ গোসলের কাজ হয়ে যাবে। তায়াম্মুম শুধু অজুর কাজ দেয় না, গোসলের কাজও দেয়। যদি আপনার গোসল করতে অপারগতা থাকে তায়াম্মুম করলে গোসল হয়ে যাবে। তবে ওই নাপাক যদি শরীরে লেগে থাকে সেটা পানি দিয়ে অবশ্যই পাক করতে হবে, তারপর আপনি নামাজ পড়বেন।
এরপরের প্রশ্ন হলো, আর যদি ব্যান্ডেজ দিয়ে আপনি যদি গোসল করেন তাহলে সেক্ষেত্রে ওই জায়গাটাতে উপরে ভিজা হাত দিয়া ব্যান্ডেজের উপরে হালকা মুছে নেবেন শুধুমাত্র। অজুর ক্ষেত্রে একই কথা, ব্যান্ডেজের উপরে মুছে নিলেই অজু হয়ে যাবে।